সাইকেলটা দেখাইতেছি।
এটা তো
ফনিক্স ব্র্যান্ডের সাইকেল, আমার একটা পছন্দের, খুবই পছন্দের একটা সাইকেল।
পছন্দের সাইকেল, আমাদের সবারই পছন্দের সাইকেল,
মানে আশা করি সবারই পছন্দের একটা সাইকেল ফনিক্সের। এটা ফনিক্সের, এটার নাম হচ্ছে ডোনাল্ড প্রো। এটা দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেল ডোনাল্ড প্রো।
একেবারে নিউ মডেল,
হ্যাঁ, ডোনাল্ড আগে আগে আসতো শুধু ডোনাল্ড, এখন এখন আপনি আপডেট করে ডোনাল্ড প্রো বানাইছে।
শুধু ডোনাল্ড প্রো,
এটা প্রত্যেকটা পার্টস এবং কালার ভাই আপনি মানে কি বলবো, মানে অসাধারণ সাইকেল, অনেক কোয়ালিটি সম্পন্ন সাইকেল করছে ফনিক্স কোম্পানি।
দেখলেই চোখ ঠান্ডা ভাই। এইখানে দুইটা কালারই হচ্ছে জোস কালার, একটা কালার আর একটা কালার।
এটা বডি গ্যারান্টি পাঁচ বছর, পাঁচ বছর বডি গ্যারান্টি থাকবে।
সো দুইটা, আচ্ছা
এবং ক্যামেরার সাথে আপনাকে মাস্টার গিফট দিয়ে মাস্টার গিফট দিয়ে দেবো।
পাঁচটা গিফট থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের ব্র্যান্ড নিউ ভিডিওতে চলে আসলাম আবার একটা নতুন সাইকেল নিয়ে। আর আজকে কিন্তু থাকবে বরাবর মতো আপনাদের সবার প্রিয়, আমাদের সবার প্রিয় ফিনিক্স ব্র্যান্ডের একটা দারুণ সাইকেল। তো সাইকেলটা নিয়ে আমরা কথা বলবো আমাদের ফারুক ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই আজকে যে সাইকেলটা দেখাবেন, এই সাইকেলটা কি সাইকেল ভাই?
সাইকেলটা দেখাইতেছি।
এটা তো
ফনিক্স ব্র্যান্ডের সাইকেল, আমার একটা পছন্দের, খুবই পছন্দের একটা সাইকেল।
পছন্দের সাইকেল, আমাদের সবারই পছন্দের সাইকেল,
মানে আশা করি সবারই পছন্দের একটা সাইকেল ফনিক্সের। এটা ফনিক্সের, এটার নাম হচ্ছে ডোনাল্ড প্রো। এটা দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেল ডোনাল্ড প্রো।
একেবারে নিউ মডেল,
হ্যাঁ, ডোনাল্ড আগে আগে আসতো শুধু ডোনাল্ড, এখন এখন আপনি আপডেট করে ডোনাল্ড প্রো বানাইছে।
শুধু ডোনাল্ড প্রো,
এটা প্রত্যেকটা পার্টস এবং কালার ভাই আপনি মানে কি বলবো, মানে অসাধারণ সাইকেল, অনেক কোয়ালিটি সম্পন্ন সাইকেল করছে ফনিক্স কোম্পানি, অনেকটা ভালো সাইকেল করছে এটা।
দেখলেই চোখ ঠান্ডা।
এটা প্রত্যেকটা পার্টস, প্রত্যেকটা জিনিস আপনাকে আমি দেখাই দিই। প্রত্যেক এই পার্টসটা দেখেন আপনি অ্যান্টিডাস রিভলভার, আর এটা স্পোকগুলো একটু মোটা করছে, রিংটা হাই রিং করছে।
এডিডাস ফুটবল,
এটা জানেন না স্পোকগুলো মোটা হলে কি হয়, জিনিসটা একটু হার্ডি হয়। রিংটা একটু আপনার হাই রিম হলে কি হয়, আপনার জিনিসটা একটু হার্ডি হয়। কারণ আপনি অনেক অনেকে দেখা যায় সাইকেল চালায়, রাস্তাঘাট খারাপ থাকে, অনেক সমস্যা হয়।
হ্যাঁ
তাহলে এই সেক্ষেত্রে যদি আপনি রাস্তাঘাট খারাপ দিয়ে চালান, রিংটা আপনার কোনো কিছু হবে না।
কিচ্ছু হয় না। আচ্ছা আচ্ছা ওকে,
আচ্ছা, জিনিসগুলো কোয়ালিটি ভালো, সাসপেনশনটা কিন্তু অনেক উন্নত মানের সাসপেনশন। এই যে দেখেন হান্ড্রেড টোয়েন্টি এমএম সাসপেনশন হবে। সাসপেনশন চাইলে লক করতে পারবে, লক করলে সাসপেনশন খেলবে।
লক করা যায়।
হ্যাঁ, এটা টায়ারটা কিন্তু মোটা টায়ার, টায়ারটা দেখেন, হ্যাঁ টায়ারটা মোটা টায়ার হবে।
টায়ারটা মোটর টায়ার, কোয়ালিটি টায়ার
এবং হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ সাইকেল ভালো। আপনার এক কথা আপনি বলতে পারেন, আপনি যারা সাইকেল কিনতে চান তাহলে এই সাইকেলটা নিতে পারেন। সাইকেলটা কোয়ালিটি অনেক ভালো করছে, পার্টসপাতিগুলো অনেক ভালো।
অনেক ভালো হবে।
প্রত্যেকটা কেবল হচ্ছে ইনার ক্যাব, ইনার ক্যাব হবে। আবার আপনার যে বিবি সেটটা, এটা কিন্তু আপনার পুরোটাই কিন্তু ব্যারিং সিস্টেম, একবারে স্মুথ, একবারে স্মুথ, স্মুথলি চলবে।
বেয়ারিং সিস্টেম দিচ্ছে,
যারা মানে সাইকেলটা নিতে চান তাহলে নিতে পারেন, সাইকেলটা কোয়ালিটি অনেক ভালো।
ভালো কোয়ালিটি হবে। এটা কালার হবে কয়টা ভাই? এইখানে দুইটা কালারই হচ্ছে জোস কালার, একটা কালার আর একটা কালার। সো দুইটা কালারে কিন্তু আপনার মনে ধরার মতোই কালার। আমি আবার একটু দেখাই এই কালারটা, আপনার স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন, যে যার কাছে যে কালারটা পছন্দ সেই কালারটা হচ্ছে আপনারা কিন্তু এটা কি করতে পারবেন।
সাইকেল নেবেন, ভিতরে আসেন।
সো এই কাজ, এটার হচ্ছে আপনার বডি গ্যারান্টি থাকতেছে কয় বছর? পাঁচ বছর।
এটা বডি গ্যারান্টি পাঁচ বছর, পাঁচ বছর বডি গ্যারান্টি থাকবে।
আচ্ছা
এবং ক্যামেরার সাথে আপনাকে মাস্টার গিফট পাঁচটা গিফট দিয়ে দেবো।
পাঁচটা গিফট থাকবে
আমাদের প্রত্যেকটা পার্স সাথে নিজস্ব সাইকেল হবে। অনেক স্যারের পিছনে আটটা, সামনে তিনটা, তিন আটটা চব্বিশ স্পিডের, চব্বিশ স্পিডের সাইকেল।
চব্বিশ স্পিডে।
যারা ভালো সাইকেল চান আমি আপনাকে দেখতে পারি, এই সাইকেলটা নিতে পারেন।
আচ্ছা,
সাইকেলের মানে কালার এবং কি আপনার পার্টস পাতি খুবই ভালো পাইবেন, মানে রাফ ইউজ করার জন্য, লং ড্রাইভে যাওয়ার জন্য, স্টার্ট করার জন্য এই সাইকেলটা বেস্ট।
এটা বেস্ট হবে, বেস্ট হবে। আচ্ছা, তো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
ভাই এই সাইকেলটার প্রাইসটা নিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
<laughs> মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এত দারুণ একটা সাইকেল ভাই, ফিনিক্স ব্র্যান্ডের ডোনাল্ড প্রো, এটার দাম মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। মানে ভাবাই যাচ্ছে না ভাই, গিয়ার সাইকেল তাও আবার চব্বিশ স্পিডে,
এত ভালো কোয়ালিটির সাইকেল ভাই এত কম দামে পাবেন, আমিও অবাক।
এর থেকে কম দামে পাওয়া আসলে মুশকিল।
এই সাইকেলটা কোয়ালিটি ভালো, অনেক উন্নত মানের সাইকেল আপনারা নিতে পারেন। যদি সীমিত কিছু স্টকের মাল আছে আমাদের, যারা চান নিয়ে যান ইনশাল্লাহ।
এটা নিশ্চিন্তে নিতে পারেন আপনার।
হিউজ পরিমাণ সাইকেল বিক্রি করতেছি এটা, কারণ সাইকেল দেখানোর সাথে সাথে সাইকেল সবারই পছন্দ হয়ে যায়।
আচ্ছা জি,
এটা মানে এত পরিমাণ চলতেছে কি বলবো আর আপনাকে, মানে মানে কাস্টমার ডেলি ডেলি চার পাঁচটা করে বিক্রি করতেছে।
এটা এমনিতে এরকমই সাইকেল,
এটা সামান্য কিছু মানুষ যারা চান ইনশাল্লাহ নিতে পারেন, সাইকেলটা কোয়ালিটি ভালো হবে। তাহলে তিনি তোমার থেকে পাঁচটা গিফট দিয়ে দিব আমরা।
সাথে কাপ পাঁচটা গিফট সম্পূর্ণ ফ্রি থাকে।
এমনকি আপনি যদি আশেপাশে যদি থাকে আমরা সেক্ষেত্রে আপনাদেরকে এক বছরের ফ্রি সার্ভিসিং দিয়ে দেবো, একটা আপনি আমাদের কাছ থেকে ঠিকঠাক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো এই সুবিধাটা কিন্তু আপনি পাচ্ছেন আশেপাশে যারা আছেন। পাশাপাশি এই সাইকেলগুলো কিন্তু আহ, আপনার স্টক সীমিত, আপনারা খুব দ্রুত যারা কিনবেন তারা এই সাইকেলগুলো আমাদের কাছে অর্ডার দিয়ে ফেলবেন।
এই চাকাটা যখন আপনি কালার গুলো সব প্রত্যেকটা কালার কম্বিনেশন, তো আপনার সাইকেল কালারটা কিন্তু অনেক সুন্দর। দেখেন, দেখছেন জুড়ের চাকার কালারটা দেখছেন আপনি, কারণ দারুণ সুন্দর, মানে স্মুথ, একবারে সাইকেলটা একবার ফ্রি, একবারে ফ্রি।
দারুণ ম্যাজিক, রাইট,
প্রত্যেকটা পার্ট আপনি দেখেন, আপনি দেখেন যে আপনাকে গিয়ার গুলা, প্রত্যেকটা গিয়ার গুলা কিন্তু অনেক কিছু উন্নত মান গিয়ার, প্রত্যেকটা পার্টস গুলা কিন্তু অনেক উন্নত মানের। টিভের সাথে সাথে গিয়ার চেঞ্জ দেখেন আপনি, এদিকে দেখান তাহলে বুঝতে পারবেন। এই দেখেন প্রত্যেকটা গিয়ার কিন্তু আপনি দেখছেন নাকি একবারে স্মুথ ভাবে ঘুরবে, দেখছেন? হ্যাঁ একবারে স্মুথ।
ধুমধাম ধুমধাম, ওয়াও, দারুণ দর্শক, দারুণ। সো এই সাইকেলটা কিন্তু মাত্র মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এরকম দারুণ দারুণ সাইকেল পাইতে হলে আপনাকে আসতে হবে অবশ্যই Mariam enterprise আসতে হবে।
ইনশাল্লাহ Mariam enterprise আসতে হবে, কম দামে ভালো জিনিস ইনশাল্লাহ পাঁচ পাঁচে এক নম্বর দিয়া Mariam enterprise আসলে ইনশাল্লাহ সাইকেল পাইবেন আপনি।
আচ্ছা, সো এটা থাকবে একেবারে
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম আপনাকে, অরিজিনাল জিনিস কিনতে হলে Mariam enterprise আসতে হবে, জিনিস ভালো পাইবেন, চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। জি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আপনারা কিন্তু চলে আসবেন আমাদের কাছে। আমাদের কাছে প্রাইস থেকে শুরু করে সবকিছুতে আমাদের সারা বাংলাদেশ চ্যানেল থাকে।
আপনি আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে গেলে আপনারা দেখতে পাবেন, আমাদের কমেন্ট সবাই সাইকেলে পছন্দ করতে ভাই আপনার থেকে একটা সাইকেল নিচ্ছি, অনেক ভালো পড়ছে ভাই, আপনি আমি আবার শুভাকাঙ্ক্ষীকে পাঠাবো আপনার ভালো একটা সাইকেল দিয়ে।
জি,
মানে ইনশাল্লাহ আপনাদের এই ভালোবাসা এবং কি আপনাদের ইয়াতে আমরা আরো অনুপ্রাণিত হয় ভালো জিনিস রাখার জন্য, ভালো কিছু দেওয়ার জন্য কাস্টমার।
ভালো জিনিস দেওয়ার জন্য। জি, এইটাই
আপনাদের ইনশাল্লাহ সবসময় আমাদের সাথে থাকবেন, Mariam এন্টারপ্রাইজের সাথে থাকবেন। যে বলতে পারি ইনশাল্লাহ আপনারা ভালো জিনিসটা পাবেন, বিশ্বাসের সাথে জিনিসটা এগুলো সাইকেলগুলো আপনি নিতে পারবেন।
ইনশাআল্লাহ নিতে পারবো। তো সেই ক্ষেত্রে Mariam enterprise আসার অ্যাড্রেস সবাই জানে, তারপরে যারা জানে না, নতুন আছেন আমাদের এই ভিডিওটা দেখতেছে, তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলেন।
অ্যাড্রেসটা হলো আপনি আমাদের এটা ঢাকা মিরপুর এক নাম্বার, বাস স্ট্যান্ড নামে আপনারা সামনে তাকালে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স মার্কেট, বা যে কাউকে বলে দিলে সবাই দেখা দেবে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স।
ওকে, হ্যাঁ ওকে
এখানে আসলে আপনার তিনতলা উঠবেন, চলন্ত সিঁড়ি আছে, চলন্ত সিঁড়িতে তিনতলা উঠে যাবেন। উঠে গেলে তিনশো এগারো তিনশো বারো নম্বর শো।
ওকে ডাইন হাতে আছে।
হ্যাঁ, চাইনাসে আসলে আপনি পাইবেন ইনশাল্লাহ, আপনাদের সব দোকান পাইবেন। আপনি এখানে সবচেয়ে বড় শোরুম, এমনকি ইনশাল্লাহ সাইকেল দেখলে আপনি নিজে অবাক হয়ে যাবেন। এখানে আসলে সাইকেল ছোটদের থেকে শুরু করে বড়দের সব ধরনের সাইকেল ইনশাল্লাহ আপনি আমাদের কাছে পাইবেন। এখানে আসলে ইনশাল্লাহ আপনি খালি হাতে ফিরবেন না, একটা না একটা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
এখানে অনেক সাইকেলের কালেকশন আছে, আপনি আসলে কোনো না কোনো সাইকেল আপনার অবশ্যই পছন্দ হবে এবং আপনি নিতে পারবেন। দামি cycle, medium range, low range, বাচ্চাদের, ক্লাসিক, সবার সাইকেল আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তো আশা করতেছি আমাদের শোরুমটা আপনি ঘুরে যাবেন, অথবা যারা আমাদের শোরুম আমাদের এই ভিডিওটা দূর দূরান্ত থেকে দেখতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আপনার পছন্দের সাইকেলটা নিয়ে। তো সেই প্রত্যাশা রেখে ভিডিওটা আমরা আজকে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।